কুম্ভীর রে
আল্লাহ, ললিপপটা পুরা গুঁড়া হয়ে গেছে।
জানিস
ফালাইতে ফালাইতে এটা করা করছে,
জানিস
কইতেছে দূরে রাখ। হ্যাঁ, আপ্পানোটা আমার কাছে সুন্দর লাগে, আবার আপা দিব দিস.
আল্লাহ, আমি এত কষ্ট কইরা।
আপ্পানোটা সুন্দর লাগে, বাচ্চাটারে নালকি দিয়া পায়ের মধ্যে ভর দি। যে টাকি মাছ যেভাবে ইয়া করে না লাফা, এরম সরাও চকলেট গুলো সরাও, আবার আপ্পায় যাইবো চকলেটের কাছে। সবটি সরাও, সবটি চকলেটের লুবে লুবে যেতেছে।
আম্মু আর জায়গা নাই।
এদিক দা এদিক দা ফারিহা, আবার ঘুরে ওইদিকে নাও তো দেখি কি করে। পড়বো পড়বো হারাইবো ফারিহা, হারাইবো, এরকম করে না। তোমার চুল সরাও না রে বাবা। হ্যাঁ নিজে নিজে লইলে, আপনি যে সাহায্যটা করছেন এটা নিজে নিজে করে লইলে, নিজে নিজে করতে পারে।
ঘুরে
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, আজকে প্রথম এরকম করে আপা দিল। আপনি দুষ্টু করে দেয় না, ধরতে দেয় না,
নাও এটা দেখো,
এটা ভাঙ্গে গেছে, এটি বারে বারে দেয়।
নাও এগুলো আমার তোমার দেওয়া লাগবে না।
কই বড়ি আনছ হাইছ
এমএ নাপা খাইছ শুধু শুধু। আজকে আজকে কিন্তু গণিত পড়তে যাইতে হইব, এত বড় একসাথে মিস করুন যেত না।
খাইছি খাইছি।
দেও দু একটা চকলেট দাও, রাগ করতেছে বুঝছে ভাটিয়া, তুমি তো লুকাই লাইছো।
দেনা দেনা না না ভাই দেনা ওই কাল লাগছে, কাল লাগছে না ভাই তোমার কাল লাগছে। আই পড়ো আই পড়ো আই পড়ো আই পড়ো, আসো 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 না না কাছে আসো, চলো জায়গা চলো জায়গা,
নানু বাসায় যাবা?
আসো
নানু বাসায়
আসো আসো না ভাই না ভাই আসো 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 হ আসো আসো
ফাতেমা যদি জানতে পারে, হ্যাঁ ফাতেমা না পাই পড়ছে সালমান কাছে তো না পাই খবর আছে।
আয়ো আয়ো আসো আসো
আমারে নিছেন না, আমারে নিছেন না, এক সপ্তাহ পর্যন্ত আব্বার খালি চালাইবই, আমারে নিছেন না, আমারে নিছেন না।
আসো। মাঝে মাঝে একটা উল্টিতানি করে আমার লোক আমার লোক শুইতো না, এই আমার লোক শুইতো। কাল লাগছে গো ফারিয়া, কাল লাগছে, আদাইতাছে
একটা করে দিলে যাবো না।
পড়বি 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 পড়বি।
আদাইতাছে আদাইতাছে।
হুম
দাদার কাছে যাবো।
পোকার মতো, এটা পোকা আছে না, ওর মতো চলে।
কালি গেছে গো, কালি গেছে গো, দেখো না, আমরা আমার দেন, আমি আইতারি না, আমার কালি গেছে, তোমার কালি গেছে না। হ্যাঁ,
আল্লাহ গো, বিছানাটা বয়।
আপুর ধরো, আপুর ধরো, আপুর ধরো।